আমরা জাতীয়করণ করতে পারবো। হ্যাঁ, জাতীয়করণের জন্য আমরা রেডি আছি। আমরা একটি দুই পাতার একটা আইন করতে হবে, আইন বা অধ্যাদেশ করে আমরা এটাকে, এরা ইতিপূর্বে যেমন ছাব্বিশ হাজার প্রাথমিক বিদ্যালয়কে তাদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরিণত করা হয়েছিল, যেমন রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় ছিল, একটি আইন বলে তাদেরকে সরকারিকরণ করা হয়েছিল, জাতীয়করণ করা হয়েছিল। আমরা সেই সিস্টেমে আপনাদের সকল ইবতেদায়ী মাদ্রাসাকে আমরা জাতীয়করণ করতে পারবো যদি সরকারের নির্দেশনা পাই। আর যদি সরকার আর যদি সরকার মনে করেন যে প্রথমে এমপিওভুক্ত করে তাদেরকে আসলে যাচাই বাছাই করা যে তাদের মাদ্রাসা আছে কিনা, জায়গা জমি আছে কিনা, সেই টিচার আছে কিনা, আগেকার টিচার আছে কিনা, ছাত্র শিক্ষক আছে কিনা, হ্যাঁ, সেই সমস্ত যাচাই করে তারপরে সাথে সাথে অল্প সময়ের মধ্যে আবার জাতীয়করণ করবেন, সেই সিদ্ধান্তর সাথে আমরা একমত, আমরা বাস্তবায়ন করব। আর আরেকটি যেটা আপনারা দেন নাই সেটা হলো আমরা আপনাদেরই যারা বড় ভাই, আপনাদের বড় ভাই কারা? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বড় ভাই কারা? সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা, সেটা কিন্তু প্রায় আট হাজারের মধ্যে। হ্যাঁ, তাদের কথা ভুললেও চলবে না যে আপনারা যদি সুযোগ সুবিধা পান তারাও তো বড় ভাই হিসাবে তারাও তো পাবেন, তাই না? আপনারা হয়তো আপনারা বেশি বৈষম্যের শিকার হয়েছেন, তারাও তো কম বৈষম্যের শিকার হয় নাই। বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি কলেজ, সরকারি স্কুল এর সংখ্যা যত বেশি, আমাদের মাদ্রাসা কয়টি সরকারি? মাত্র তিনটি মাদ্রাসা সরকারি, একটি ঢাকাতে আলিয়া, একটি একটি সিলেটে, আর একটি বগুড়াতে, মাত্র তিনটি। কেন তিনটি হবে? এটা তো হওয়া উচিত ছিল তিরিশ হাজার, সরকারি হওয়া উচিত ছিল তিরিশ হাজার, তাই না? সেই জন্য। আর আপনারা বলেছেন যে গত চল্লিশ বছর আপনারা বৈষম্য শিকার হয়েছেন, চল্লিশ বছর না, আপনারা হয়েছেন সেই ষোলোশো সাল থেকে, যেদিন থেকে এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই এই উপমহাদেশে পদার্পণ করেছে, সেই ষোলোশো সালের পর থেকে আপনারা বৈষম্য শিকার হয়েছেন। কারণ কারণ কি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল কারা? আন্দোলন গড়ে তুলেছিল হাজী শরীয়তুল্লাহ, তিতুমিরের বাঁশের কেল্লা, নাম শুনেছেন তো? সায়েদ আহমেদ বেরলভী, নাম শুনেছেন? তারা সকলেই কিন্তু এই দেশের মুক্তিযোদ্ধা ছিলেন। আমরা শুধু একাত্তরের মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা বলবো, অন্যদেরকে বলবো না, তা না। তারা কিন্তু আসলে তারা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন, তারা জীবন দিয়েছেন। হ্যাঁ, তারা এদেশে ইংরেজদের বিরুদ্ধে, ইংরেজ মানে কি, মানে বাংলা কথায় আপনারা কাফের সর কাফের কাফেরদের বিরুদ্ধে কিন্তু তারা সরাসরি যুদ্ধ করে জীবন দিয়েছেন। তো তখন থেকেই কিন্তু তখন বাংলাদেশে বা এই উপমহাদেশে স্কুল কলেজের কোনো অস্তিত্ব ছিল না, ছিল তখন যে শিক্ষা ছিল সেটা ছিল এই আমাদের এখন যদি বলি হিসাবে মাদ্রাসা শিক্ষাই ছিল, ঠিক আছে? তো তারাই এই প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তখনকার আলেমোলারা ওই সময় যে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, আমরা তারপরে পরবর্তীতে অন্যান্য সময় যে ভূমিকা রেখেছেন, আমরা কিন্তু এই বিগত সময়ে আলেম ওলামাদের কাছ থেকে সেই ধরনের প্রতিরোধ আমরা কিন্তু পাই নাই, মানে জীবন দেওয়ার মতো প্রতিরোধ আমরা খুব কমই পেয়েছি। যেমন এই আমি যদি জিজ্ঞাসা করি এই রুমের মধ্যে যতজন আছেন আপনারা।